মুহূর্ত যা কিনা কখনোই কেউ আশা করেনি, তাই আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি শুরু করার আগে বলে দিচ্ছি, এখনও যদি ভিডিওটি লাইক না দিয়ে থাকেন তাহলে এখনই একটি লাইক দিয়ে দিন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। এখানে দেখুন লোকটি জিমের উপরে মোবাইল রেখেছিল, তারপর শেষ। আর এই লোকটিকে দেখুন, সে রাস্তায় বসে কী করতে আছে, ধূমপান করতেছিল, তারপরে সে আবার চলে যাচ্ছে, কিন্তু তারপর কী হলো, সব শেষ। একটি মুরগি এসে সব শেষ করে দিল। এনে কিন্তু গাড়ি চালাতে আছে, স্পোর্টস কার। এই যে দেখুন চায়ের কাপের ভিতর কি দেখুন, ভিতরে একটি পোকা আটকে আছে এবং সে এটা দেখে ফেললো, ভাগ্যটা ভালো। এই যে দেখুন গাড়ি কন্ট্রোল করবে এবার, মানে ব্রেক ফেল শুনছিলেন কিন্তু এগুলো শুনছেন। আর এই যে দেখুন গাড়ি ওয়াশ করতে চাইতে আছে, কিন্তু ওয়াশ করার সময় এটা কি হলো এটাই বুঝলাম না, মানে পুরো কাজটা ভেঙে দিল আরেকটি গাড়ি এসে, মানে এক গাড়ি আরেক গাড়ির সাথে সংঘর্ষ হয়ে গাড়ির কাজ ভেঙে গেছে। এমন একটি প্রথম আলো পত্রিকা যদি ছাপাতো তাহলে আরও ভালো হতো। একে দেখুন এই গোবর পরিষ্কার করতে আছে, মানে এটা উঠাতে চাইতে আছে কিন্তু সে উঠাতে পারতে আছে না। তারপরে কি হয় দেখুন তার সাথে, সে কিন্তু অনেক কষ্ট করে উঠাতে পারছে, কিন্তু তারপর আবার পড়ে গেল, মানে এটাও ভেবে যায়। তারপর সে রাগ হয়ে একদম চলেই গেল, যার এই কাজ করবি। এই বাচ্চাটিকে দেখুন তার কত ধৈর্য, আর এর বাবা মার অবস্থা তো তাকে নিয়ে একদম শেষ। এই যে দেখুন প্রপোজ করতে এসেছিলো, কিন্তু তারপরে জলে একদম সব ভাসিয়ে দিল। কথায় আছে না, জলে সব ভেসে গেল, তাই হয়েছে এমন। এই যে এটা সুইমিং পুল, আর এটা মানুষ কি করতেছে দেখুন। আজকে যেন ভিডিওটি এই পর্যন্ত, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে এখন একটি লাইক দেন, চ্যানেলে নতুন আসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আবারও দেখা হবে আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।